আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে যারা ক্লিক করছেন যে এই ইস্কনের যে একজন নেতা, তার নামটাও আমি মুখে নিচ্ছি না, তার সাথে শেখ হাসিনার গোপন কল রেকর্ড ফাঁস, এই টাইপের হয়তো কিছু দেখে আপনি ক্লিক করছেন, কিন্তু কোনো কল রেকর্ড আজকের ভিডিওতে আমি শোনাবো না। একটু ক্লিক বেট করছি আপনাদেরকে এর চাইতেও ভয়াবহ সত্য জানানোর জন্য। প্লিজ আমাকে কেউ ভুল বুঝবেন না। যার হাতে দুই থেকে তিন মিনিট সময় আছে আমার কথা শোনার মতো, দেশে আবার গৃহযুদ্ধ লাগছে, স্বাধীনতা চলে যাচ্ছে, কি ষড়যন্ত্র হচ্ছে, যদি এতটুক কথা শোনার মতো যদি সময় আপনার না থাকে তাহলে ভিডিও থেকে আপনি চলে যান। কথা আমাকে বলতে হবে, যদি কথা না বলি তাহলে এই সোশ্যাল মিডিয়ায় আমাদের কোনো কাজই নেই। আজকে এমন একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো, এই ইস্যুকোনোর পিছনে শেখ হাসিনা যে কলকাঠি নাড়তেছে প্রমাণ সহকারে সেই ভিডিও দেখাবো। তার আগে কিছু কথা আমি আজকে আপনাদেরকে বলতে চাই। আমাদেরও রক্ত টকবক করতেছে, আমাদের এক ভাইকে হত্যা করা হয়েছে, নতুন করে উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর একটা চেষ্টা করা হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, যখন হিন্দু দুইজন ভাইকে ভারতের বর্ডারে গুলি করে মারল তখন ইস্কনের এই সমস্ত আন্দোলন ছিল না। যখন বিচারপতি এস কে সিনহাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হলো তখন তো ইস্কনের এরা অত ফাল দিয়ে ওঠে নাই। সম্মানিত দর্শক মণ্ডলী, কি মনে হচ্ছে আপনাদের, দেশ কি ভালো চলতেছে? না, একদমই না। এরা নতুনভাবে পায়তারা করতেছে। অনুরোধ করতেছি আজকের ভিডিওটি একটু পরিপূর্ণ দেখেন। হাসিনা আপার সাথে ইস্কনের যে একটা নতুন লিঙ্ক আপ, তারা যে শেষ ট্রাম্প কার্ডটা খেলতেছে, আমাদেরকে খুব সজাগ থাকতে হবে। আইন হাতে তুলে নেওয়া যাবে না। রক্ত আমাদেরও টকবক করতেছে, আমরা আইনিভাবে লড়াই করব এবং বাংলাদেশকে দরকার হলে আবারও আমরা হাজারো ভাই শহীদ হয়ে আবারও আমরা বাংলাদেশকে স্বাধীন করবো ইনশাল্লাহ। প্রথম আলো, ডেইলি স্টার, যে সমস্ত কুলাঙ্গাররা বাংলাদেশে আছে, এই ইস্কনের এই নেতার নামও আমি মুখে নিতেছি না, এদেরও কিছু গোপন ভিডিও ফাঁস হয়েছে, আমি সেগুলোও দেখাচ্ছি না, শুধুমাত্র দেখাচ্ছি শেখ হাসিনা আপার সাথে এই যে ইস্কনের যে একটা নতুন খেলা, এর ভিতরের খবর আমাদের হাতে আসছে। চলেন একজন দেশের নাগরিক হিসেবে সেই কথাগুলো একটু শুনে আসি। বর্তমান সময়ে এই কথাগুলো আপনার শোনা দরকার, চলেন শুনে আসি।
কে স্বৈরাচার মুক্ত করতে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতা প্রাণ দিয়েছে, আহত হয়েছে ত্রিশ হাজারেরও বেশি মানুষ। গোটা দেশে যখন ভয়াবহ অবস্থা, তখন মুখে কুলুপ এঁটেছিল উগ্রবাদী সংগঠন ইসকন। এই গণহত্যার পক্ষে না দাঁড়িয়ে বিপরীতমুখী অবস্থানে ছিল তারা। তবে শেখ হাসিনার পতনের পর হঠাৎ করেই সক্রিয় ইসকন। ভারতের ইন্ধনে একের পর এক দেশি বিরোধী চক্রান্তের গুটি চালাচ্ছে তারা। দীর্ঘ ষোলো বছর ধরে লুটপাট, গুম, খুন, গণহত্যা সহ মানবতা বিরোধী নানা অপরাধ করেছে আওয়ামী লীগ সরকার। তাই জনরোষের কারণে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতাকর্মীরা। আর এই কারণেই আড়ালে থেকে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে ফেসিবাদের দোসররা। ইতিমধ্যে আনসার লীগ, রিকশা লীগ, বিশ্ববিদ্যালয় লীগ, গার্মেন্টস লীগ, দাবি দেওয়া লীগ, ষোলো বছরের বঞ্চিত লীগ সহ নানা রূপে প্রতি বিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হয়েছে তারা।
এসব করে সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে তোলে আওয়ামী লীগ। সবশেষ পঁচিশ নভেম্বর সারা দেশ থেকে কিস্তি লীগের সদস্যদের এনে শাহবাগে সমাবেশ করতেও ব্যর্থ হয় তারা। গণ অভ্যুত্থানে পরাজয়ের পর প্রথম থেকেই হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে কয়টি প্রচেষ্টা করা হয়েছে তার পিছনে বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সরাসরি ইন্ধন রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে। রাষ্ট্রদ্রোহ মামলার এই আসামি চট্টগ্রামের জমি দখল, সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা। এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাড়ছিল ভারত ও আওয়ামী লীগ। পঁচিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফেসিবাদী আওয়ামী লীগ। প্রকাশ্যে এই হঠকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক সোমবার এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেছেন। চট্টগ্রামের হাজারী গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসাবে সহিংসতা, সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর অ্যাসিড হামলার নেপথ্যের ভূমিকার অভিযোগ রয়েছে এই ইসকন নেতার বিরুদ্ধে। এর আগে চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধ করেছে বলেও অভিযোগ রয়েছে ইসকনের এই নেতার বিরুদ্ধে। এদিকে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে ইসকন। গতকাল তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়েছেন, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এরপরেই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়েছে।
বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ, কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি
অন্যদিকে রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তিনি এসব কথা বলেন।
বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন গ্রুপকে উস্কে দিয়ে হামলা, তারপর সংঘর্ষের মতো ঘটনা গতকালকে আপনারা দেখেছেন। সকালে কিভাবে বিভিন্ন জায়গা থেকে, প্রান্তিক পর্যায় থেকে জনগণকে ভুল তথ্য দিয়ে এক হাজার কোটি টাকা দিয়ে ঋণ দেওয়ার স্বপ্ন দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য। কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এবং সর্বোপরি ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে সেই পরিকল্পনাকে নস্যাৎ করা হয়েছে এবং এই ধরনের আর কোনো ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা করা হলে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, এক অ্যাডভোকেট, এক আইনজীবী ভাইকে হত্যা করা হয়েছে, আপনারা জানেন, নির্মমভাবে। সবাই সব জায়গা থেকে পোস্ট করতেছে, আপনারা বেশি পাগল হয়েন না, ধৈর্য ধরেন। এরা তো কিছুই না, আমরা আমরা ফেসিস্ট হটাইছি, তাই না? ইস্কন কি, এরা কি মামুর বাড়ির আবদার? সব কিছু মনে হচ্ছে সব দেশ থেকে সব কিছু নেওয়া বন্ধ করে দেব, না খেয়ে মরব। ইসলামের দেশে ফাজলামো, ধর্ম নিয়ে কথা বলেন না, কিন্তু তলে তলে বাংলাদেশের, ভাবছিলাম দেশটা স্বাধীন হয়েছে, সব কিছু ঠিক হবে, কিন্তু হাসিনা জিনিসটা করতে দিতেছে না। এটা খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। আমার কিছু বলার ভাষাই নেই। মানে চিন্তা করেন, একজন মানুষ পনেরো বছর ষোলো বছর দেশটারে শাসন করছে এমনভাবে, তার বাবারে বানাইছে হচ্ছে খোদা তুল্য, নাউজুবিল্লাহ, এরকম পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা, মূর্তি টুর্তি বানায় পূজা করাইতো। আওয়ামী লীগের নেতাকর্মীরা তো মুজিবের মূর্তি পূজা করত, সকলের বাড়িতে হয়তো মূর্তিও ছিল, আমার বিশ্বাস। কয়েকদিন পর আমাদের বাড়িতেও আসতো। কিতাবাদির ভিতরে পোলাপানকে ধ্বংস, কিছু কথা বললে গুম, খুন, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, হরদম। এই সমস্ত করার পরে ফালতু নির্বাচন দিয়ে পুলিশ প্রশাসনকে হাতায় নিয়ে নির্মম নির্যাতন জনগণের উপরে চাপিয়ে হাজার হাজার কোটি টাকা টাকা ব্যাংক থেকে লোন নিয়ে লুটপাট করে জনগণের মাথার উপর ঋণের বোঝা দিয়ে পনেরোটি বছর দেশটা শাসন করছে। ছাত্র জনতার লাখো শহীদ না, দুই হাজার ভাই আমার মরছে, দুই হাজার মার কোল খালি হয়েছে, তার বিনিময়ে পনেরো বছর রাজত্ব করা ফেসিস্টকে আমরা হটাইছি। তারপরেও সেই ফেসিস্ট আবারও দেশে অস্থিতিকর পরিস্থিতি তৈরি করার জন্য এই সমস্ত কর্মকাণ্ড করছে। আমার একটা জিনিস বুঝে আসে না, এই হিন্দুত্ববাদ, আমরা কোনো ধর্মকে ছোট করে কথা বলি না, আমাদের ধর্ম সেটা শিখায় না, কিন্তু আপনারা আইন অনুযায়ী তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, আপনারা আইনিভাবে লড়বেন। ধরাই ঠিক হয় না, এটা আপনাদের কে বলছে? আপনারা কি রাজনীতিবিদ? বড় পণ্ডিত হয়ে গেছেন না?
জনগণ মাফ করবে না, মনে রেখেন, এত সোজা না। এটা বাংলাদেশ, হাসিনার থেকে আপনারা বড় মাথা হয়ে যান নাই, ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি, যে কোনো একটা ডাক পেলে আমরা যুদ্ধে নামার জন্য প্রস্তুত আছি। আপনারা দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন দেশকে রক্ষা করুক, দেশের দেশকে স্বাভাবিক করে দিক। অবস্থা ভয়াবহ। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।